আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের তৃতীয় অধ্যায় অনুশীলনী তিনের বারো এবং তেরো নম্বর প্রশ্নের সমাধান করব। তো প্রথমে বারো নম্বর, এখানে বলেছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল দুইশত ষোলো বর্গমিটার হলে পরিসীমা কত? তাহলে বারো নম্বর আমরা এখানে ধরে নেব বা মনে করি, মনে করি এখানে যেহেতু বলা আছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে আমরা প্রস্থটা ধরে নেব। মনে করি ঘরের প্রস্থ সমান আমরা এক্স ধরতে পারি অথবা ক ধরতে পারি, তাহলে এক্স মিটার। তাহলে সুতরাং ঘরের দৈর্ঘ্য তাহলে কত হবে? দৈর্ঘ্য হবে তাহলে দেড় গুণ, অর্থাৎ দেড় হচ্ছে এক দশমিক পাঁচ, তাহলে দেড় গুণ, তাহলে এক দশমিক পাঁচ গুণ এক্স মিটার, তাহলে সমান এক দশমিক পাঁচ এক্স মিটার। তাহলে এখানে ক্ষেত্রফল হচ্ছে দুইশত ষোলো বর্গমিটার। তাহলে আমরা জানি যে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা লিখব যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান দুইশত ষোলো, তাহলে বা এক দশমিক পাঁচ এক্স এর সাথে এক্স গুণ, তাহলে এক দশমিক পাঁচ এক্স স্কোয়ার সমান দুইশত ষোলো, বা এক্স স্কোয়ার সমান দুইশত ষোলো, আর এখানে এক দশমিক পাঁচ আছে গুণ, এপাশে আসলে হবে ভাগ। তাহলে দুইশত ষোলোকে আমরা এক দশমিক পাঁচ দিয়ে ভাগ করবো। দেখো দুইশত ষোলো ভাগ এক দশমিক পাঁচ, একশত চুয়াল্লিশ, তাহলে বা এক্স স্কোয়ার সমান একশত চুয়াল্লিশ, বা এক্স সমান বাম পাশের স্কোয়ার ডান পাশে গেলে হবে রুট ওভার একশত চুয়াল্লিশ, তাহলে একশত চুয়াল্লিশকে রুট করলে এক্স সমান হবে বারো। তাহলে আমাদের বের করতে হবে কি, ওই ঘরের পরিসীমা বের করতে হবে। তাহলে পরিসীমার জন্য আমাদের দৈর্ঘ্য প্রস্থ উভয়ই লাগবে। তাহলে সুতরাং দৈর্ঘ্য এক্স সমান বারো মিটার এবং প্রস্থ, তাহলে প্রস্থ আমরা ধরেছি ওয়ান দশমিক ওয়ান এক দশমিক পাঁচ এক্স মিটার, তাহলে সমান, তাহলে এক দশমিক পাঁচ গুণ এক্স এর মান হচ্ছে বারো, তাহলে এখানে এক দশমিক পাঁচের সাথে বারো গুণ করলে বারো একে বারো আর ছয় আঠারো, আঠারো মিটার। তাহলে এখন আমরা কি করব, দৈর্ঘ্য এবং প্রস্থ যেহেতু পেয়েছি তাহলে আমাদের কিন্তু এখন পরিসীমা বের করা সম্ভব। তাহলে আমরা জন্য লিখব সুতরাং ঘরটির পরিসীমা সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে সূত্র। তাহলে দুই আর এখানে দৈর্ঘ্য হচ্ছে আঠারো মিটার যোগ প্রস্থ বারো মিটার, এবং এই পরিসীমার এককও কিন্তু মিটার। তাহলে দুই গুণ আঠারো এবং বারো যোগ করলে হবে ত্রিশ মিটার সমান ত্রিশ এবং দুই গুণ করলে হবে ষাট মিটার। তাহলে এই ষাট মিটার হবে এই প্রশ্নের অ্যান্সার। এখন তেরো নম্বর, দেখো তেরো নম্বর বলা আছে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার হলে এ এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ওই ত্রিভুজাকৃতি ওই ভূমির ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে তেরো নম্বরের যে ত্রিভুজটির বা ভূমির ত্রিভুজ ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি সমান চব্বিশ মিটার। তাহলে এখানে ক্ষেত্রফল বের করার জন্য ভূমি এবং উচ্চতা উভয়ই কিন্তু লাগবে। তাহলে এখানে দেওয়া আছে উচ্চতা এবং ত্রিভুজাকৃতি ক্ষেত্রের উচ্চতা সমান এখানে আছে পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার, তাহলে পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার তাহলে সমান এখানে পনেরো মিটার যোগ পঞ্চাশ সেন্টিমিটারকে আমাদের মিটারে নিয়ে আসতে হবে। এটা যেহেতু মিটার আছে তাহলে আমরা এটাও মিটারে নিয়ে আসবো। তাহলে পঞ্চাশ ভাগ দুই, পঞ্চাশ ভাগ একশত, যেহেতু একশত সেন্টিমিটারে এক মিটার, এর জন্য পঞ্চাশ ভাগ একশত মিটার। তাহলে শূন্য শূন্য কাটলে এখানে পাঁচ এবং দশ কাটলে এখানে দুই হয়, তাহলে এখানে হবে পনেরো আর এক ভাগ দুই হচ্ছে দশমিক পাঁচ, তাহলে পনেরো দশমিক পাঁচ মিটার। তাহলে আমাদের বের করতে হবে কি ওই ত্রিভুজটির ক্ষেত্রফল বা ওই ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। এখানে দেখো বুঝতে পারছো কিনা, এখানে দেখো পঞ্চাশ ভাগ একশো যদি হয় তাহলে আমরা শূন্য শূন্য কাটবো আর এখানে পাঁচ দ্বারা দশকে কাটবো, তাহলে দুই থাকবে। অথবা যদি তোমরা মনে করো যে পঞ্চাশের সাথে একশত যদি ভাগ করি আমরা তাহলে এখানে কিন্তু নিচে দুই থাকবে, তাহলে এক ভাগ দুই হলে কিন্তু দশমিক পাঁচ হয়, তাহলে এখানে পনেরো এবং এই দশমিক পাঁচ মিলে কিন্তু পনেরো দশমিক পাঁচ হয়েছে। এটা বুঝতে না পারলে আমাদের জানাবে, আমরা তোমাদের আবারও বোঝাই দেবো। তাহলে এখানে পনেরো দশমিক পাঁচ হচ্ছে এই ভূমির বা এই ক্ষেত্রের উচ্চতা। তাহলে এখন আমরা লিখবো যে আমরা জানি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল এটা ভূমি এবং উচ্চতা দ্বারা যে ত্রিভুজ সেটা, এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান এক ভাগ দুই হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে এক ভাগ দুই গুণ ভূমি হচ্ছে চব্বিশ গুণ উচ্চতা পনেরো দশমিক পাঁচ। তাহলে দুই দ্বারা চব্বিশকে ভাগ করলে এখানে হবে বারো। তাহলে বারো এবং পনেরো দশমিক পাঁচ যদি আমরা গুণ করি তাহলে দেখো বারো গুণ পনেরো দশমিক পাঁচ একশত ছিয়াশি, তাহলে সমান একশত ছিয়াশি। তাহলে সুতরাং ক্ষেত্রফল সমান একশত ছিয়াশি বর্গ মিটার। ক্ষেত্রফলের একক কিন্তু বর্গমিটার। সুতরাং লেখা যায় নির্ণেয় ক্ষেত্রফল একশত ছিয়াশি বর্গমিটার। অ্যান্সার।